আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দিনী মুসলমান ও ভাই ও বোনেরা, আপনাদের যদি অনেক পেটের সমস্যা হয়ে থাকে, পেটে ব্যথা হয়ে থাকে বা পেটের মধ্যে অন্য কোনো রোগ হয়ে থাকে, তাহলে পবিত্র অবস্থায় উজু করে পবিত্র অবস্থায় পেটের উপর ডান হাত রেখে ইয়া বাতিনু একুশ বার পড়ুন। দেখবেন ইনশাআল্লাহ আপনার পেটের সকল ধরনের সমস্যা ভালো হয়ে গিয়েছে। এবং অবশ্যই আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে এবং আল্লাহর উপর ধৈর্য ভরসা থাকতে হবে। ধৈর্য ভরসা ছাড়া এগুলো কখনো সফলতা লাভ করা যায় না। আজকাল অন পেটে অনেক ধরনের সমস্যা হয়ে থাকে, যা দ্বারা মানুষ অনেক অসহ্য হয়ে পড়ে, কোনো কিছু খেতে পারে না, খেতে গেলেও তা বদহজম হয়ে থাকে। তাই পেটের উপর ডান হাত রেখে ইয়া বাতিনু একুশ বার পড়ুন, ইয়া বাতিনু ইয়া বাতিনু একুশ বার পড়বেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার সকল ধরনের পেটের সমস্যা ভালো হয়ে গিয়েছে। অবশ্যই আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। সকল মুসলমান ও ভাই ও বোনদের একটাই অনুরোধ যে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক সময় মতন আদায় করুন এবং আওয়াল ওয়াক্ত আদায় করুন। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় ছাড়া কখনো জান্নাতে বা হাসরের ময়দানে দাঁড়া দাঁড়িয়ে কিছু বলা সম্ভব না বা কোনো কিছু হওয়াও সম্ভব নয়। এবং আপনি সবসময় পবিত্র অবস্থায় থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, হাতের নখ ছোট রাখবেন, কখনো হাতের নখ বড় রাখবেন না। হাতের নখ ছোট থাকালে তাহলে কোনো রোগ জীবাণু আপনার পেটের মধ্যে যেতে পারবেন। অবশ্যই আপনাকে সুষম খাবার খেতে হবে এবং ভাজা পোড়া বা বাহিরে খাবার না খাওয়াই ভালো।